আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো পুরনো হারিয়ে যাওয়া ঐতিহ্য হচ্ছে হালুয়া। তো মজলিসের বাড়ির মতো স্বাদ এবং এই হালুয়া কিভাবে রান্না করলে টেস্ট দ্বিগুণ হয় এবং এর কখন কখন আমরা এটি বানিয়ে খাই বা রান্না করে খাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হালুয়া এখন কিন্তু প্রায় হারিয়ে যাওয়ার পথে, এখন দেখাই যায় না, এখন প্রায় করেই না। কিন্তু তারপরে উত্তরবঙ্গে আমাদের রংপুরের এদিকে এখনও প্রচলন আছে হালুয়ার। তো চলো সবার আগে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এই হচ্ছে চালের আটা। তো এই হালুয়াটা বানাতে গেলে ময়দা দিয়ে কিন্তু ভালো হয় না, চালের আটা দিয়ে, চালের যে আলো চাল যে থাকে, ভাতের চাল না, আলো চাল, সেটা দিয়ে আমরা আটা বানাই, বানিয়ে সেটা দিয়ে কিন্তু আমরা হালুয়া বানাই। তো এই আটাটা দিয়ে কিন্তু রংপুরের ঐতিহ্যবাহী খাবার বা গাইবান্ধার ঐতিহ্যবাহী খাবার আটার ডালও বানানো হয়। তো ঠিক একইভাবে প্রায়, কিন্তু ওটা হচ্ছে ডাল হবে আর এটা হবে হচ্ছে হালুয়া। তো আটাটা ভেজে নিতে হয় খুব ভালোভাবে সবার আগে। তো আটাটা ভেজে নেওয়া হচ্ছে। তো আটাটা ভাজারও কিছু নিয়ম আছে। তো দেখো, আটাটা ভাজতে ভাজতে এক পর্যায়ে একদম ঝরঝরে হয় এবং অনেক সিল্কি হয়, তখনই বুঝে নিতে হবে যে আটাটা ভাজা হয়ে গেছে। তো আটাটা আমি আরও এক মিনিটের মতো ভেজে নেব, কারণ ভাজা হয়নি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, তা না হলে কিন্তু আটাটা লাল হয়ে যাবে, তখন হালুয়াটাও কিন্তু কালারটা লাল হয়ে যাবে। তো সেই জন্য আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে আটাটা ভেজে নিচ্ছি। তো দেখো, আটাগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন হালুয়া বানাতে হবে। তো হালুয়া বানানোর প্রসেসিংয়ে চলে যাব এখন। তো দেখো, হালুয়া বানানোর জন্য এখানে পানি নিতে হচ্ছে। তো পানিটা এমন নিতে হবে, একদম টেল টেলে করে পানি নিতে হবে, বেশি করে। তো এক কেজি চালের আটা আর হচ্ছে এখানে দুই কেজি গুড় নেওয়া হয়েছে। তো এই এক কেজি আটা আর দুই কেজি গুড় দিয়ে কিন্তু হালুয়া বানাবো। আর এদিকে আছে দারুচিনি, সাদা এলাচ আর তেজপাতা, আর তার সঙ্গে থাকবে হচ্ছে দুই লিটার দুধ। তো এগুলো দিয়ে আজকে হালুয়া তৈরি হয়ে হবে। তো এখানে হচ্ছে পরিমাণটা এক কেজি চালের মধ্যে দুই কেজি গুড় আর হচ্ছে দুই কেজি হচ্ছে দেশি গাভীর দুধ, এগুলো দিয়েই হবে হচ্ছে আমাদের আজকের হালুয়া। তো পায়েস যেরকম এক কেজি যদি পায়েস বানানো হয় চালের, তখন কিন্তু দুধের পরিমাণটা আলাদা হয়, চিনির পরিমাণটা আলাদা হয়। তো সব কিছুর পরিমাণ অনুযায়ী এখানে বানানো হচ্ছে। তো দেখো সবার আগে গুড় আর পানিগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছে মামি। তো মামি রান্না করছে তো হালুয়া। তো সত্য কথা বলতে কি আমিও কখনো হালুয়া বানাইনি বা আমি বানাতে পারি না, তো এটা সবাই বানাতে পারে না। তো দেখো মামি বানাচ্ছে। তো এটা হচ্ছে আমার মামি শাশুড়ির আজকে চাল্লিশা, এখন এই অনুষ্ঠানগুলো নেই বললেই চলে। তো আমাদের গ্রামে এখনও আছে। তো নানি মারা যাওয়ার চল্লিশ দিন হয়ে গেছে, সেটা উপলক্ষে হালুয়া বানানো হচ্ছে। তো বড় পাতিলে করে দেখো এক পাতিল হালুয়া বানানো হবে। তো এখানে এক কেজি চালের দুই কেজি হচ্ছে গুড় দিয়ে আর দুই কেজি হচ্ছে গাভীর দুধ দিয়ে বানানো হবে। তো মেখে নেওয়ার প্রসেসিং চলতেছে খুব ভালোভাবে কিন্তু। দেখো গুড়গুলো মিক্স করে নেওয়া হয়ে গেছে। তো এখন দুধগুলো দিয়ে দিচ্ছে। তো আগে লাইলাতুল বারাত, তারপর হচ্ছে শবে কদরের রাতে আমরা কিন্তু অনেক গ্রাম অঞ্চলে বা অনেক জায়গাতেই হালুয়া বানানোর এখনও চাইল আছে। আমি জানি না আপনাদের ওইদিকে আছে কি না, আমাদের এইদিকে কিন্তু এখনও শবে কদরের রাত আর হচ্ছে লাইলাতুল বারাতের রাতে হালুয়া বানানো হয়। আর হচ্ছে এরকম যাতে চাল্লিশা হয়, তারপর নয় দিন হয় তাদের বাড়িতে মানে যেখানে মানুষ মারা যায় সেখানে কিন্তু এখনও বানানো হয়। তো দেখো এখন আটাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো আটাগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মেখে নেওয়া হবে, মানে মিক্স করতে হবে ব্যাটারটা। তো দেখো মামি এক হাতে সব কিছু করছে। এর স্বাদটাও কিন্তু হয়েছিল অসাধারণ, কারণ এইরকম মজলিসের বাড়ি বেশি জিনিস কিন্তু রান্না করলে কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে বা ফ্লেভার আসে। তো বাসায় রান্না করলে কখনোই সেটা পাবেন না। তো এখানে হালুয়া রুটি বানানো হয়েছিল, সেটার ভিডিও নেক্সট ভিডিওতে দেব, দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখো মামি খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছে, আর ঘনত্বটা মামি দেখিয়ে দেবে। আরও পানি দিতে হবে কারণ আটাগুলো সেদ্ধ হবে, এই জন্য পানিটা পরিমাপ মতো দিতে হবে। এখন তেজপাতা আর হচ্ছে সাদা এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দেওয়া হবে। তেজপাতাগুলো দিয়ে দিয়েছে।
এই দেখো গোটা মশলাগুলো দিয়ে দিল। আর হচ্ছে গাভীর দুধ দেওয়ার একটা কারণ আছে, তাহলে কিন্তু এই হালুয়াটা মানে সাদা হয়। দেখো ঘনত্বটা একদম ডালের মতো পাতলা হয়েছে। তো বাকি গুড়গুলো দিয়ে দেওয়া হচ্ছে, মামি একটু রেখে দিয়েছিল। দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দেওয়া হবে। তো এগুলো হচ্ছে মজলিস বাড়ির খাবার, এগুলো কিন্তু এখন নেই বললেই চলে, এখন আস্তে আস্তে সব কিছুই হারিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের গ্রামে এখনও এগুলোর প্রচলন আছে। তো আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো দেখো এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু এটা ঘন হয়ে আসবে। তো এটা আর করার কিছুই নেই, শুধু নাড়তেই থাকতে হবে। নাড়তে নাড়তেই কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না, চুলার আঁচটা মিডিয়াম রেখে এরকম নাড়তেই হবে অনবরত। তো নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু ঘন হয়ে যাবে, তখন বুঝতে হবে যে ওটা হয়ে হয়ে গেছে, বা তখন ফুটে আসবে আস্তে আস্তে। আর যদি নাড়া বন্ধ করেন তাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো মামি অনবরত নেড়ে চেড়ে দিচ্ছে। তো আপনারা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখো এরকম ঘন হয়ে গেছে এবং হালুয়াটা ফুটেও গেছে সুন্দরভাবে। তো দেখো চুলা থেকে নামিয়ে নেওয়া হয়েছে। তোমরা চাইলে আরও ভারী করতে পারো। তো আমরা যেহেতু রুটি দিয়ে খাবো বা অনেক লোককে দাওয়াত করা হয়েছে, তো ওরা রুটি দিয়ে খাবে, তো সেই জন্য আমরা বেশি ভারীও না বেশি পাতলাও না, এরকম করে নামিয়ে নিয়েছি। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।